নিজের পছন্দের প্রার্থী এবং প্রতীক সহ নিজেই বাসায় বসে বানিয়ে ফেলুন নিজের ভোটার স্লিপ, তাও আবার অনলাইনে ভোটার স্লিপ থেকে। কিভাবে অনলাইনে ভোটার স্লিপ থেকে আপনি আপনার পছন্দের প্রার্থী এবং প্রতীক সহ নিজের ভোটার স্লিপ নিজেই তৈরি করবেন মোবাইল থেকে, আসুন আপনাদেরকে সেই প্রসেসটাই দেখাই। তো প্রথমে চলে যাবেন মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন থেকে আপনি আপনার পছন্দের ব্রাউজারটা ওপেন করে নেবেন। আমি এই ক্ষেত্রে গুগল ক্রোমটা ইউজ করতেছি। তারপর এখানে সার্চ গুগল আর টাইপ URL আসার পর এখানে লিখবেন অ্যাপস, ইংরেজিতে লিখবেন, সরি আমার ইংরেজি করে নিই, app.bdbirdsize.org, এটা লিখে জাস্ট গোতে ক্লিক করলে আপনার কাঙ্ক্ষিত ওয়েবসাইটটা চলে আসবে। এখান থেকে আপনার অ্যাপসটা ওপেন হবে। দেখতে পাচ্ছেন অ্যাপসটা ওপেন হয়ে গেছে। অ্যাপসটা ওপেন হওয়ার পর এখানে নিচে একদম সর্বস্ব নিচে এখানে দুইটা মানুষের আইকন আছে, জাস্ট এই আইকনে ক্লিক করে দিবেন। তো আমি এখান থেকে আইকনে ক্লিক করে দিলাম। তো একটু লোড নেবেন। লোড নেওয়ার পর লোড শেষ হয়ে গেলে আপনাদের সামনে বিভাগ নির্বাচন করার অপশন চলে আসবে। আমি এখান থেকে আমার বিভাগটা সিলেক্ট করে দিচ্ছি। তারপর জেলাটা সিলেক্ট করতে হবে, তো আমি জেলাটা সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনার আসন নাম্বারটা সিলেক্ট করবেন, আপনি কোন আসনে আসছেন। আমি এখান থেকে আমার আসনটা সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনার উপজেলাটা নির্বাচন করতে হবে, আপনার উপজেলাটা নির্বাচন করবেন। তারপর এখান থেকে টাইপ নির্বাচন করুন, আপনি কোন টাইপে আছেন, সেটা হচ্ছে সিটি কর্পোরেশন এরিয়া বা পৌর এলাকায় আছেন না ইউনিয়ন পর্যায়ে আছেন, এখান থেকে সেটা সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার ইউনিয়নটা সিলেক্ট করে দিবেন। তো ইউনিয়ন সিলেক্ট করার পর পরিশেষে এখানে সর্বশেষে এখানে ওয়ার্ড নির্বাচন করুন, মানে আপনি কয় নম্বর ওয়ার্ডে আছেন সেটা নির্বাচন করে দিবেন। তো এখান থেকে আমার ওয়ার্ডটা নির্বাচন করার পর এখানে আমার ওয়ার্ডে যতগুলো গ্রাম আছে সমস্ত গ্রামটা দেখাবে। এখান থেকে আপনার গ্রামটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর সিলেক্ট করার সাথে সাথে আপনার গ্রামে যতগুলো ভোটার লিস্ট আছে সম্পূর্ণ লিস্ট আপনার সামনে হাত চলে আসবে। এখান থেকে আপনার যেই নাম ধরে বা যার ভোটার নাম্বার বা ভোটার সিরিয়াল খুঁজবেন তার নাম, পিতার নাম অথবা মাতার নাম্বার দিয়ে কিন্তু আপনি খুব ইজিলি এখান থেকে সার্চ করতে পারবেন। আমি এখান থেকে আমার নামটা দিয়ে সার্চ করতেছি। এখানে আমি লিখেছি মেহেদি। তো মেহেদি লেখার পর এখানে দেখতে পাচ্ছেন মেহেদি হাসান নামে তিনটা চারটা রেজাল্ট আসছে। তার মধ্যে এখান থেকে আপনার নাম, আপনার বাবার নাম এবং আপনার জন্ম তারিখটা মিলিয়ে দেখবেন আপনার নামের সাথে বা আপনার বাবার নাম এবং আপনার জন্ম তারিখের সাথে যেটা মিলতেছে সেটাই হচ্ছে আপনার। তো এখান থেকে উপরেরটাই আমারটা মিলতেছে, তো আমি এখান থেকে উপরেরটা ক্লিক করে দিলাম। তারপর দেখতে পারতেছেন এখানে আমার নাম, আমার বাবার নাম, মাতার নাম, ঠিকানা সম্পূর্ণ ডিটেলস কিন্তু এখানে চলে আসছে। এখানে আমার ভোটার লিস্ট নাম্বারটা, ভোটার নাম্বার এবং এখানে ভোটার স্লিপ নাম্বার সম্পূর্ণ দেখাচ্ছে। তো একটু নিচে আসলে আপনার এখান থেকে আপনার পছন্দের প্রার্থী বা রাজনৈতিক দল বা প্রতীক আছে এখান থেকে। যেমন এটা দাঁড়িপাল্লা, আপনি যদি দাঁড়িপাল্লা পছন্দ করেন তাহলে দাঁড়িপাল্লা পাবেন। এখানে আপনি বাংলাদেশ জাতীয়তাবাদী মানে বিএনপির যদি করে থাকেন তাহলে ধানের শীষ পাবেন। তারপর এখানে এনসিপির যেটা প্রতীক আছে শাপলা ফুল, সেটা আছে। তারপর আপনার ইসলামী আন্দোলনের হাত পাখা আছে। তো আপনি যেটা করেন সেটা এখান থেকে সিম্পলি সিলেক্ট করে দিবেন। তো আমি এখান থেকে জাস্ট প্রথমটাই সিলেক্ট করে দিয়ে তারপর ভোটার স্লিপ বানানে ক্লিক করে দিলাম। তো এখানে ক্লিক করার পর আপনার সামনে আপনার পছন্দের প্রতীক, পছন্দের প্রার্থী এবং প্রতীক সহ আপনার সম্পূর্ণ ডিটেলস চলে আসবে এবং স্লিপ নাম্বার চলে আসবে। এখান থেকে আপনি এখানে দেখতে পাচ্ছেন আরেকটা অপশন আছে। এইভাবে যদি আপনি বানাতে চান তো কোনো সমস্যা নেই। এখান থেকে উপরে যে ডাউনলোড অপশন আছে এখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। যদি মনে করেন না আমি এভাবে চাচ্ছি না, তাহলে স্লিপ উল্টান নামের একটা বাটন আছে নিচে এই জায়গাতে। তো এখানে স্লিপ উল্টানে ক্লিক করলে কিন্তু আপনি এখানে স্লিপ উল্টালে আপনার ডিটেলস চলে আসবে, নাম, পিতার নাম, সম্পূর্ণ ডিটেলস সহ এখানে চলে আসবে। এখান থেকে জাস্ট এখানে ডাউনলোড বাটনে ক্লিক করে দিলে আপনার এটা ডাউনলোড হয়ে যাবে। এখানে ডাউনলোড এগেন ক্লিক করার পর এটা ওপেন করলাম, দেখতে পাচ্ছেন আমার সম্পূর্ণ স্লিপ কিন্তু ডাউনলোড হয়ে গেছে আমার পছন্দের প্রার্থী এবং প্রতীক সহ। তো এই হলো মূলত আপনার ভোটার নাম্বার বা ক্রমিক নাম্বার বা সিরিয়াল নাম্বার ডাউনলোড করতে পারবেন নিজেদের পছন্দের প্রার্থী এবং প্রতীক সহ। তো ভিডিওটা শেয়ার করে সবাইকে জানার সুযোগ করে দিবেন। আর যেহেতু রাত পোহালেই ভোট, সেক্ষেত্রে সবাই যাতে এই স্লিপটা নিয়ে খুব সহজেই ইজিলি ভোট দিতে পারে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।